Hello friends, welcome to my channel Tech four twenty চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন এবং কি এখন আমি যে ছবিটার মধ্যে আছি এই ছবিটা দেখে বুঝতে পারতেছেন যে কি ধরনের একটা ভিডিও শুরু হতে যাচ্ছে আজকে। তো ভিডিওটার কিছুটা আপনাদেরকে ধারণা দিয়ে দিই। এটা হচ্ছে আপনার একটা photo editing software এবং কি best photo editing software. খুবই খুব এটা ছাড়াও অনেক জনপ্রিয় কিছু photo editing software আছে, যেমন পিকচার্ট আছে এবং কি আরও ফটো অ্যাডোব ফটোশপ আছে, আরও অনেকগুলো আছে। তো তার মধ্যে আমি আমার কাছে এটাই খুবই ভালো লাগছে এই কারণে এটাতে যে সমস্ত ফিচারগুলো ব্যবহার করা হয়েছে এবং কি এখানে যে সমস্ত ফিল্টার আছে এবং কি এখানে যে সমস্ত মোর বেসিক এডিটিং আছে সবগুলো সহজ এবং কি খুবই সুন্দরভাবে ব্যবহার করা যায়। অন্যান্য সফটওয়্যারগুলো থেকে এখানে আপনি সুন্দরভাবে অনেক সহজে কাজ করতে পারবেন। আপনার মন মনের মতো আপনি এই সফটওয়্যারটার সফটওয়্যারটা দিয়ে আপনি আপনার ফটো এডিট করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে আমরা শুরু করি। তো আপনাদেরকে প্লে স্টোর থেকে সফটওয়্যার একটি ডাউনলোড করতে হবে, যেটার নাম হচ্ছে ফটো হুম এটা হচ্ছে ফটো ডিরেক্টর। তো এটা কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা লিখবেন P H sorry P H O photo director director লিখলেই চলে আসবে। এই যে এখানে আপনারা ক্লিক করবেন উপরে। তো এখানে একটা জিনিস দেখেন, এটা হচ্ছে দুই হাজার আঠারো সাল, মানে আপনার আপনার দুই হাজার আঠারো সালে কী ধরনের ফিচার নিয়ে ডেভেলপাররা অ্যাপস তৈরি করবে। তো কিছু কিছু তারা ফিচার এমনটাই দিয়ে দিয়েছে, তা যার কারণে এটা মানে ফটো ডিরেক্টর ফটো এডিটর মানে দুই হাজার আঠারো সাল দেখতে পারতেছেন তাদের লোগো। এটা দিয়ে এটা বোঝাতে চাচ্ছে যে দুই হাজার আঠারো সালের ফটো তারা দুই হাজার সতেরো সালে তৈরি করে ফেলছে। যাই হোক, দুই হাজার আঠারো সাল আসতে আর মাত্র দুই মাস বেশি না। তো বন্ধুরা, চলুন আমরা দেখব আজকে কিভাবে এটার মাধ্যমে আমরা অনেক সুন্দর সুন্দর photo editing করতে পারি। তো কিছুটা ধারণা দিব, বেশি ধারণা দিতে গেলে আমার ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আপনারা খুব বিরক্ত হয়ে যাবেন দেখতে। তো চলুন আমরা শুরু করি। ওপেন করব, যারা ইনস্টল করেননি তারা ইনস্টল করে নেবেন। তো দেখতেই পারতেছেন কিছুক্ষণ আগে আমি এটা এডিটিং করতেছিলাম, তো সেটা এখনও এখানে আছে। তো চলুন আমরা দেখাবো। আমি কি শুরু থেকে দেখাবো? আচ্ছা, শুরু থেকে না, এই কিছুটা হলেও ধারণা দিই আপনাদেরকে। আচ্ছা, আমি সিম্পল একটা কি দিয়ে শুরু করি, আমি সেটা ডিলিট করে ফেলি। এটা আমি সম্পূর্ণ ভালোভাবে এটা আরেকটা নতুন করে নিব।
তো এখান থেকে আপনার পেজটা আসবে, হোম পেজ হচ্ছে এটা। এখানে আপনাদেরকে আগে কিছু বলে নেই। এখানে আপনি এই যে কর্নারে যে বাটনটা দেখতে পারতেছেন, এই যে এখানে, এখানে আপনারা ক্লিক করবেন প্রথমে। এই যে কলেজ, গ্লোরি, রোড, রোড, তো এগুলো আপনারা না, এটা কলেজের নিচে যে যে চারটা আইকন দেখতে পারতেছেন, সেটিংস, শপিং, তারপর আপনার কোয়েশ্চেন মার্ক, তারপর একটা শপিং ব্যাগ। তো আপনি শপিং ব্যাগে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে কিছু ই দিবে, টেমপ্লেট স্টোর। তো এটা হচ্ছে টেমপ্লেট স্টোর। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কলেজে মেকিং করার কিছু ফ্রেম আছে, এগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। হিউজ পরিমাণ, মানে আপনি আপনার চাওয়ার চেয়ে অধিক পরিমাণে এখানে আপনি কলেজ মেকিং মানে কলেজ মেকার পাবেন। তারপরে হচ্ছে এখান থেকে ফ্রেম ডাউনলোড করে নেবেন, একাধিক পরিমাণে ফ্রেম আছে, আপনি এখান থেকে সুন্দর সুন্দর ফ্রেম ডাউনলোড করে নেবেন। তো আমি অলরেডি যত ফ্রেম আছে সবগুলো আমার আজকে সারাদিন লাগছে এগুলো ডাউনলোড করতে। তারপরে আমি আপনাদেরকে এটা করলাম, একটা সুন্দর করে ইমেজ তৈরি করলাম, দেখি পারি কি না। খুবই সহজে আমি ইমেজটা তৈরি করতে পারছি। তারপর ওভারলেস, আপনি এখান থেকে অনেক সুন্দর সুন্দর ওভারলেস আছে, স্টিকার, অনেক সুন্দর সুন্দর স্টিকার আছে, আপনারা এখান থেকে হিউজ পরিমাণ স্টিকার তো পাবেন আপনারা। হ্যাঁ, তো এখান থেকে টেক্সট বাবল, এখানে অনেক ধরনের টেক্সট আপনি, সরি ফ্রেন্ডস, আমার মানে একটু রাত্রে করতেছি তো টিউটোরিয়ালটা, তার যার কারণে চোখে ঘুম, নো প্রবলেম। এখান থেকে হিউজ পরিমাণে আপনি টেক্সট মানে টেমপ্লেট পাবেন। এরপরে হচ্ছে স্ক্রিন, যাই হোক এখানে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা যাবেন হচ্ছে এডিটিংয়ে যাবেন। যদি আপনারা একটা যে কোনো আপনার ডিভাইসে থাকা ফটোকে এডিট করতে চান তাহলে আপনারা এডিটে ক্লিক করবেন। ক্যামেরা হচ্ছে আপনার যদি সরাসরি ছবি তুলে তারপর এডিট করতে চান তাহলে ক্যামেরাটা ব্যবহারে আসে। তারপরে হচ্ছে কলেজ, অনেকে আছে কতগুলো ছবিকে একসাথে একটা একটা ছবিতেই অনেকগুলো ফ্রেমের মাধ্যমে খুবই সুন্দর করে দু চারজন দু চারজনের ছবি এডিট করতে। তো এখান থেকে আপনারা কলেজে যাবেন। তো গ্লোরি রেড, এটা হচ্ছে একটা গেম, এটা হচ্ছে অ্যাডভার্টাইজ, এটা কোনো দরকার নেই আপনাদের। আপনারা আমি সাধারণত আপনাদেরকে এডিটের জিনিসটা দেখাই, তারপর আপনারা কিছুটা হলেও ধারণা পাবেন। এডিটে যাবেন, এডিটে যাওয়ার পরে এখান থেকে আপনারা দেখবেন, আমি কিছুক্ষণ আগে এটা তৈরি করছিলাম, তো যাই হোক এখানে আমার কিছু ফ্রেন্ডসের ফ্রেন্ড সার্কেলের এই যে এগুলো আমি কিন্তু এখান থেকে তৈরি করছি, এই যে এটা, যাই হোক কি তৈরি করব। আচ্ছা, আমি একটা ছবি, এই যে এই ছবিটা দিয়ে আমি শুরু করি, যেহেতু এই ছবিটা দিয়ে কিছুক্ষণ আগে করছি, তো আমি আপনাদেরকে এটা দিয়ে করলে সহজ হবে এবং কি খুবই তাড়াতাড়ি হবে। তো আপনাদেরকে ফার্স্টে দেখাই, এটা হচ্ছে বেসিক এডিট। ক্রপ করতে পারবেন, রোটেট করতে পারবেন, হরিজন্টাল ফ্লিপ করতে এবং ভার্টিক্যাল ফ্লিপ করতে পারবেন। তারপরে অপশনটা হচ্ছে অ্যাডজাস্ট। আপনি এখান থেকে চাইলে আপনার যে ছবির যে কালারটা ওটা চেঞ্জ করতে পারবেন, একটু বাড়িয়ে নিতে পারবেন। তারপরে এখান থেকে আমি বাড়িয়ে একটু গেলাম, ওকে ক্লিক করলাম উপরে। এরপরে হচ্ছে আপনার ক্রপ, এটা হচ্ছে আপনার ফটোকে একটু আর একটু সুন্দর করে অথবা একটু চমৎকার ই করে আর কি আলো আলোকিত করা।
এরপরে হচ্ছে আর আবার কালার চেঞ্জ করতে পারবেন, এই যে এই ফটোতে আপনার এই যে রক্তর মতো একটা কালার দিতে পারবেন। যাই হোক, এভাবে অনেক কিছু আমি এই যে আপনারা সাইডে যে অপশনগুলো দেখতে পারতেছেন এগুলোই হচ্ছে আমি টানে টেনে এগুলা করছি। তো এখান থেকে আমি ওকে চিহ্নতে টিক চিহ্নতে ক্লিক করে সেট করে নিলাম। তারপরে হচ্ছে স্টুরেশন, এটা হচ্ছে আপনার আপনি বাড়ালে দেখেন কি হয়, এই যে একদম ফুল আপনার জিনিসটা মানে মনে হয় আপনার শরীরের রক্ত বেশি উঠছে এমন মনে হয়। তো এরকম করে আমি দেখি একটু দিয়ে একটু একটু মানে সবগুলো একটু একটু ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা একটু বড় হবে, তারপরে দেখবেন আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সরি, আচ্ছা, তারপরে হচ্ছে এখানে আরও অনেক কিছু আছে, আপনারা হোয়াইট ব্ল্যাক ব্যালেন্স করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন অনেক কিছু আছে, অনেক সুন্দর করতে পারবেন আপনি আপনার ইমেজকে। এইচডিআর করতে পারবেন, বেগনেট করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার ফিশে, ফিশে হচ্ছে একটা হচ্ছে আপনার আপনি ইমেজকে দেখেন, একটা জিনিস দেখেন, এই যে ইমেজকে মানে একটা মোটা করে ফেলতে পারবেন, চিকন করে ফেলতে পারবেন। যাই হোক এরকম আর কি। হ্যাঁ, তো আমি এটা ক্রস চিহ্নতে ক্লিক করে এই নিব না এটা। আরেকটা মজার বিষয় হচ্ছে এই যে আপনারা এখানে যে প্রথম বেসিক এডিট, অ্যাডজাস্ট, ফিশে, তারপর রিমুভাল। রিমুভাল অপশনটা কি? রিমুভাল অপশনটা হচ্ছে ধরেন আপনার এই ছবিটার পিছনে যদি কোনো ধরনের কোনো ই থাকে, ময়লা অথবা কোনো গাছ অথবা কোনো মানুষ থাকে, তা আপনি চাইলে তাদেরকে রিমুভ করে দিতে পারবেন। আপনার এই ছবিটা রেখে তাদেরকে রিমুভ করে দেবেন। যদি রিমুভ করতে চান এভাবে ক্লিক করবেন, যেটা রিমুভ করতে চান সেটার উপরে শুধু একটু আঁকবেন, এঁকে আপনি অ্যাপ্লাই করলে আপনার কাজ হয়ে যাবে, পিছনের জিনিসটা রিমুভ হয়ে যাবে। ওকে, তো আমি এটা আমার কিচ্ছু দরকার নেই, আমি এখানে ক্রস চিহ্নতে ক্লিক করে পরের অপশনে চলে যাচ্ছি। এরপরে হচ্ছে ইফেক্টস। ইফেক্টটা হচ্ছে আপনার এখান থেকে দেখবেন যে অনেকগুলো ই আসবে, তো এখান থেকে আপনারা চুজ করে যেটা ভালো লাগে সেটা দিয়ে নেবেন। তারপর ল্যামো, এটাও হচ্ছে একটা ইফেক্ট। তো এরকম করে অনেকগুলো আছে, এইচডিআর, ফেস, অনেকগুলো আছে। তো এখান থেকে যে সমস্ত এডিটগুলো আপনার ব্যবহার করা দরকার সেই সমস্তগুলো ব্যবহার করতে পারবেন। এরপর আমি ক্রস চিহ্ন ক্লিক করে পরেরটা চলে যাচ্ছি স্প্ল্যাশ। স্প্ল্যাশ হচ্ছে একটা, আমি দেখাচ্ছি, এই যে আপনার এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখান থেকে অনেকগুলো একটা ই থাকে, এই যেমন এমন একটা কিছু থাকে। এই যে দেখেন আমি একটার পর একটা যাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ই আছে, অনেক একাধিক আছে, আপনি ইচ্ছা মতো আপনি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তারপরে আমি এটা আবার ক্রস চিহ্ন ক্লিক করে বের হয়ে গেলাম। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার এই যে রং বাড়ানো কমানো এই আর কি, আমি তারপরে ব্যাক করে বের হয়ে গেলাম, ঠিক আছে। এখানে আপনি আপনার পরিমাণ মতো করে নেবেন, সুন্দর করে যেভাবে সুন্দর হয় সেভাবে করবেন। আর মজার বিষয় হচ্ছে কাট আউট। আমি আপনাদেরকে বলছিলাম ভিডিওটি শুরু হওয়ার আগে যে সমস্ত কিছু আছে এখানে, আপনি পিকচারটার চেয়ে সবচেয়ে ভালো কিছু পাবেন এখানে আপনি। তারপরে এখানে হচ্ছে দেখেন কাট আউট করতে চাইলে আপনি এখানে যেভাবে মানে করলে দেখছেন, আমি একটু এই যেভাবে টাচ করলাম, সুন্দর সুন্দর জায়গা জায়গা টাচ করলাম, ও নিয়ে নিয়েছে, দেখছেন। তো এরকম করে আপনারা সুন্দর করে এখান থেকে কাট করে ও আপনার ইমেজটাকে আলাদা করতে পারবেন। তো আমি আবার ক্রস চিহ্নতে ক্লিক করছি। তারপরে হচ্ছে মিরর। মিরর মানে আপনি আপনার ছবিকে ডবল করতে পারবেন, এই যে এরকম করতে পারবেন, আবার এরকম করতে পারবেন।
খুবই চমৎকার চমৎকার ইফেক্ট দেখতেই পারতেছেন, আমার কাছে খুব ভালো লাগতেছে। যাই হোক, আমি এখান থেকে আবার ব্যাক করব। আমি আবার ক্রস চিহ্নতে ক্লিক করে ব্ল্যাক করব। তারপর ব্লেন্ডার, ব্লেন্ডার হচ্ছে আপনার এখানে ধরেন আমরা অনেক ছবিতে দেখি যে আকাশে একজন মানুষ হাঁটা হাঁটছে, তারপরে আকাশে ভেসে উঠছে, তো এরকম করে আপনি এখানে অনেক ইমেজ তৈরি আছে। তারপর চাইলে আপনি আপনার গ্যালারি থেকে নিয়ে নিতে পারবেন, নো প্রবলেম। অনেক সুন্দর, অনেক এই রে দেখতে পারতেছেন, বেসিক কিছু ধারণা দেখিয়ে দিচ্ছি আর কি, যার কারণে একটু ভিডিওটা লম্বা হবে। তারপর ওভারলেস হচ্ছে আপনি ওভারলেস হচ্ছে এই যে লাইট লাইট লিক, এটা হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, এই যে এই যে আপনি যাবেন, এই যে একটু একটু আপনার আশেপাশে দেখবেন একটু একটু রং বদলাচ্ছে, একটু বেশি করেই দিই, এই দেখতে পারতেছেন, এরকম করে লাইট লিক দিতে পারবেন। এটা একটা একটা অপশন নতুন, খুবই চমৎকার চমৎকার ব্লার অপশন আছে, ঠিক আছে। আপনি এখান থেকে চাইলে ব্লার সুন্দর করে আপনি আপনার মন মতো করে ব্লার করে নিতে পারবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে হচ্ছে এই যে আরও অনেক কিছু আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। পেন্স টুল আছে, পেন্স টুল দিয়ে ব্রাশ করতে পারবেন। আর এটা মজার বিষয়, দেখেন এই যে খুবই চমৎকার ইফেক্ট দেখেন না, আমরা অনেক সুন্দর সুন্দর ইফেক্ট দেখি, ছবিতে কি সুন্দর ফ্ল্যাশ দেখায়, ওয়াও অ্যামেজিং। তারপরে হচ্ছে এই যে দেখেন, ও ফাটাফাটি, আমার কাছে খুব ভালো লাগে। আমি একটা ছবি সুন্দর করে এডিট করব এটা দিয়ে, আমি সময় বেছে সময় পেলে। আচ্ছা যাই হোক, আমি এটা ব্যাক করব। ব্যাক করে তারপরে দেখাবো যে ম্যাজিক ব্রাশ। ম্যাজিক ব্রাশটা হচ্ছে আপনার এই যে এখানে ক্লিক করবেন, যেটাতে তারপরে আপনার ছবিতে একটু চেপে ধরে আপনি একটু টান দেন, টান দিলে দেখবেন যে আপনার চারদিকে এগুলো ছড়ে বেড়াচ্ছে। তো এই যে এরকম করে চেপে ধরে আপনাকে ছাড়তে হবে, তাহলে আপনার এগুলো উঠবে, ঠিক আছে। তো এখান থেকে আপনার আমি আবার বের হয়ে যাচ্ছি। টেক্সট টুল, টেক্সট ব্যবহার করতে পারবেন, স্টিকার আছে, পরিমাণ, ফ্রেম, স্ক্রিন, ঠিক আছে, খুবই সহজ, খুবই সহজ। তারপরে এখান থেকে সেভে ক্লিক করে আপনি সেভ করে নেবেন। তো বন্ধুরা, আমি যতটুকু জানি এবং কি যতটুকু বুঝতে পারতেছি, আপনারা কিছুটা হলে বুঝতে পারছেন যে এই অ্যাপসটা দিয়ে আপনারা কি কি সুবিধা এবং কি কীভাবে কাজ করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। কিছু যদি বলার থাকে, অথবা অনেকেই আছে মানে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টস করবেন। তারপরে হচ্ছে আমাদের চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে খুবই রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং কি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আগামীতে আপনাদের জন্য আরও অনেক কিছু আপডেট নিয়ে আসব। দোয়া করবেন যাতে করে আপনাদের পাশে থাকতে পারি। তো ধন্যবাদ সবাইকে। আমার আসসালামু আলাইকুম।